দিলাম একটু সুমা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা, সুমা দেবা না তাই ঘুষা দেবা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা। কাকু মাইয়ের দিলাম একটু জাতা। ঠিকই তো আছে, মাইয়ের তো জাতাই দেবা, জাতা দেবা না তাই ছিঁড়ে খাতা দেবা। ঠিকই তো আছে, মাইয়ের তো জাতাই দেবা। কাকু মাইয়ের একটু বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর সার মতো সৌখ্য থাকবে। ঠিকই তো আছে, মাইয়ের তো একই বাচ্চা থাকবে। কাকু মাইয়ের বাপের নাম করুন সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজ হইবে, সবুজ হইবে না তা লাল হইবে। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু এই মাইয়েটা হলো মাম্মে গো বাড়ি। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে, মোগো বাড়ি হইবে না তাই তোমাগো বাড়ি হইবে। ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি হইবে। কাকু মাইয়াটা হইলো মামের। ঠিকই তো। কি আমার মাইয়ের লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু মাইয়ের লাগে করুম না তা মাইয়ের মাল লাগে করুম। ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যাক করিয়ে কো সোফার দিয়ে দুম স্যামরা হোগা নাই উদ্ধার করিয়ে পাদো, তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয়। মোর নাম সবুজ।
D J Rafi, D J Rafi.